হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে এইভাবে একবার ডাল রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই ডাল দিয়েই এক থালা ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দারুণ স্বাদের এই ডালের রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি 1 কাপ মুসুর ডাল। এইবারে মুসুর ডালটাকে প্রথমে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তো আমি হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ডালগুলোকে এইভাবে ঘষে ঘষে ধুয়ে নেব। 2-3 বার জল পাল্টে পাল্টে জলটাকে ফেলে দিতে হবে। তো দেখো ডালটাকে ধুয়ে নিয়েছি। এইবারে এই ডালটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। তার জন্য চলে আসতে হবে কড়াইয়ের কাছে। আর এই দেখো চলে এসেছি কড়াইয়ের কাছে। কড়াইতে আমি ধুয়ে রাখা মুসুর ডালটাকে দিয়ে দিলাম। তারপরে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটাকে সেদ্ধ করতে করতে ডালের মধ্যে থেকে এইভাবে যখন ফেনাটা উঠে আসবে, ফেনাটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তো একটা গোল হাতা দিয়ে খুব সুন্দর করে ডালের মধ্যে থেকে এই ফেনাটাকে কিন্তু ফেলে দিতে হবে। এবারে ডালটাকে সেদ্ধ করতে করতে আমরা এদিকে দুটো পেঁয়াজ কেটে নেব। তো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। তো পেঁয়াজটাকে খুব ভালো করে, মানে পেঁয়াজ দুটোকে খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবারে গোল হাতা দিয়ে ডালটাকে খুব ভালো করে এভাবে একটু ঘোটানাটা করে ঘেটে দিতে হবে। তো ডালটাকে খুব ভালো করে ঘোটানাটা করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। মুসুর ডালটাকে আমি একটু পাতলা করব, কারণ পাতলা মুসুর ডাল খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। তবে একটা কথা মনে রাখতে হবে যে মুসুর ডালে কিন্তু বেশি হলুদ হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর উপরে যখনই দেখবে এরকম সাদা সাদা ফেনা আসছে, তখনই কিন্তু ফেনাটাকে অবশ্যই ফেলে দিতে হবে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। তো এখানে আমি 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আর এইবারে অপেক্ষা করব ডালটাকে ফুটে ওঠার জন্যে। ডালটা যখনই ফুটে উঠবে ডালটাকে অন্য একটি পাত্রে আমাদের ঢেলে নিতে হবে। আর মুসুর ডালের এই রেসিপিটা বানাতে একদমই সময় লাগে না, ঝটপট করে বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় দুর্দান্ত। তো দেখো ডালটাকে একটি পাত্রে ঢেলে নিলাম। এইবারে কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে যাবে কড়াইতে দিয়ে দিলাম 3 চামচের মতো সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে হালকা করে একটু লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কা হালকা একটু লাল করে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে ডাল রান্না করলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে দিয়ে আবারও খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। মনে রাখতে হবে পেঁয়াজটাকে কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ যদি একটু লাল লাল করে ভাজা হয় তাহলে মুসুর ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। একটা টমেটোকে এইভাবে আমি লম্বালম্বি করে টুকরো টুকরো করে কেটে দিয়েছিলাম। এবারে টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে আরও মিনিটখানেক খুব ভালো করে ভেজে নেব।
এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাত্র 2 চিমটির মতো হলুদ। হলুদটা দিলে পেঁয়াজের কালারটা একটু লাল লাল হবে, সেই জন্য আমি দিয়ে দিলাম 2 চিমটির মতো হলুদ। মুসুর ডালে কিন্তু হলুদ বেশি হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো হলুদটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে সমস্ত কিছুর সঙ্গে একটু মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। তো ডালটা দেখো দিয়ে দিলাম, তারপরে খুব ভালো করে কিন্তু সমস্ত কিছুর সঙ্গে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 3 থেকে 4 মিনিট ডালটাকে আমি রান্না করে নিয়েছি। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা লেবুর পাতা। লেবুর পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে, তবে খুব বেশি কিন্তু পাতা দেবে না, তাহলে আবার ডালটা কিন্তু তেতো হয়ে যাবে। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা 4 টুকরো লেবু স্লাইস। এতে যেমন গন্ধ হবে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো লেবু স্লাইসটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, এখানে আমি একটু স্কিপ করে গেছি, আমি কিন্তু এই ডালের মধ্যে একটু লেবুর রসও দিয়ে দিয়েছি, মানে একটা লেবুকে কেটে 4 টুকরো করে তার 1 টুকরো লেবু চিপে আমি রসটা দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু লেবুর রসও দিতে পারো। আর নামানোর আগে অবশ্যই দিয়ে দিলাম একটু চিনি, তাহলে কী হবে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। সামান্য একটু চিনি দিয়েছি, তারপরে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের ডাল। তো এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, ডালটাকে একটি পাত্রে আমরা ঢেলে নেব। এই গরমে এইভাবে একবার যদি ডাল রান্না করা যায় তাহলে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, এই দিয়েই এক থালা ভাত অনায়াসেই শেষ হয়ে যাবে। আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।